আসসালামু আলাইকুম। সিলেটের কোথায় মেলা হচ্ছে, মেলার এন্ট্রি ফি, কী কী অ্যাক্টিভিটিস আমরা করলাম এবং কী কী শপিং করলাম, আজকের ব্লগে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। দীর্ঘ এক মাস রোজার বিরতির পরে আবারও 12 এপ্রিল 2025 থেকে সিলেট শাহিদগাঁতে শুরু হয়ে গেল বৈশাখী এবং ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। তো আমরা 13 তারিখে চলে যাই মেলাতে। মেলার কোনো এন্ট্রি ফি নেই, আপনারা ফ্রিতে মেলাতে এন্ট্রি করতে পারবেন। মেলা কিন্তু এখনও পুরাদমে শুরু হয় নাই, স্টলগুলো আস্তে আস্তে গুছানো হচ্ছিল। তো আমরা ঘুরে ঘুরে পুরা মেলার মাঠটা দেখছিলাম।
এগুলো কিতা কাটা যায় তো?
এইবার মেলাতে অনেকগুলা স্টলে বিভিন্ন ধরনের সিরামিক এবং মাটির জিনিসপত্রের অনেক ভ্যারাইটি ছিল এবং চোখে লাগার মতো, আপনারা দেখলে অবশ্যই পছন্দ করবেন। অন্যবারের তুলনায় আমার কাছে পার্সোনালি এবারের প্রোডাক্টসগুলো খুবই ইউনিক মনে হয়েছে। রাইডগুলো তখনও সেট আপ দিচ্ছিল ওনারা, তাই আমরা ওয়েট না করে শপিং স্টার্ট করি। ঘুরতে ঘুরতে এখানে দেখলাম একজন নকশি পিঠার মোল্ড বিক্রি করছিল। তো এখান থেকে আমি একটা সেট কিনি 100 টাকা দিয়ে। 6টা ডিফারেন্ট ডিজাইনের মোল্ড ছিল একটা সেটের মধ্যে। তারপরে একটা কর্নারে দেখতে পাই একটা পাকিস্তানি জুতার দোকান। ওনারা ক্লেম করছিল ওনাদের জুতাগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা এবং কোয়ালিটিগুলো আসলে ভালো ছিল এবং প্রাইস আমার কাছে রিজনেবল মনে হয়েছে, তাই আমরা এখান থেকে 4টা জুতা পারচেস করি। এছাড়াও মেলার মধ্যে অনেকগুলো হোম ডেকোর, ক্লোদিং আর ডিফারেন্ট ডিফারেন্ট হ্যান্ডক্রাফটের শপ ছিল। তো আমরা ঘুরে ঘুরে অনেকগুলো স্টল দেখছিলাম। সবশেষে রাইড ওপেন হওয়ার পরে আমরা রাইডে উঠলাম এবং দেখলাম এখানে সবাই পাঞ্চিং করে স্কোর জানছিল, তো আমিও ট্রাই করলাম। এবং তারপরে আমরা চলে গেলাম শাহিদগাঁতে স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। শাহিদগাঁর মোস্ট ফেমাস স্ট্রিট ফুড হচ্ছে ওয়ান বাইট সিঙ্গারা, সমোসা অ্যান্ড আলু চপ। ওইটা খাওয়ার পরে আমরা এখানের আরেকটি মজার স্ট্রিট ফুড ট্রাই করলাম, সেটা হচ্ছে ঝালমুড়ি। এটা আসলে অনেক ভালো ছিল, আপনারা ট্রাই করতে পারেন যদি শাহিদগাঁতে যান।
আজকে আমার ব্লগ এতটুকুই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.